ও বাবা মজই চিনতে কইলাই নাতে আলহামদুলিল্লাহ কো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি দাঁড়িয়ে আছি নবীগঞ্জ উপজেলার রাইয়াপুর আদর্শ গ্রামে। ঐতিহ্যবাহী রাইয়াপুর আদর্শ গ্রামে সতেরোই রামাদান ঐতিহাসিক বদর দিবসে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। দেশে ও প্রবাসে অবস্থানরত সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই ইফতার মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে সতেরো রমজান, আজকে সতেরো রমজানও গ্রামের সর্বস্তরের লোকে দাওয়াত নিমন্ত্রণ হইয়া আইয়া ইফতার করা পাইছেন। আমি দেখিয়া খুব আনন্দিত। আমি সকলের কাছে দোয়া চাই, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন।
ষোলোশো খ্রিস্টাব্দে গড়ে ওঠা আমাদের এই জনপদে ধনী গরিব আবাল বৃদ্ধ সহ সর্বস্তরের রোজাদার এক কাতারে ইফতার নিঃসন্দেহে আমাদের গ্রামের জন্য মাইল ফলক হয়ে থাকবে।
লন্ডন প্রবাসী এবং দেশের যুবকদের সমন্বয়ে আজকে আমরা এই সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আর এখানে এসে আমার অত্যন্ত ভালো লাগতেছে। এখানে আমাদের মুরব্বিয়ান এবং যুবকবৃন্দ সবাই একসাথে হয়েছে এবং খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আয়োজনকে কবুল করুন। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে কবুল করুন, যারা উপস্থিত হতে পারেন নাই তাদের দোয়ায় আমরা সামিল রাখি, তারাও আমাদের সাথে আছেন। আমরা সকলে মিলে সুন্দর একটা এই অনুষ্ঠান করতে পারছি, এটা আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
রাইয়াপুরের প্রবাসী এবং গ্রামের মুরব্বী যুবক ভাইয়েরা সকল মিলিয়া আমরা এত বড় একটা অনুষ্ঠানের আয়োজন করছি। যারা এটার মাঝে শ্রম দিচ্ছেন, সহযোগিতা করছে, তারা ধন্যবাদ দেওয়া।
আমরা দেখেছি, জন্ম থেকেই দেখেছি আমাদের গ্রামের বৃহত্তর কোনো বিষয় আসলে গ্রামের শহরে যারা অবস্থান করেন, দেশে বিদেশে যে যেখানেই অবস্থান করেন, যার যার অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী অংশগ্রহণ করার চেষ্টা করেন, যার নজির আজকের এই বিশাল ইফতার মাহফিল।
রাইয়াপুর আদর্শ গ্রামের যুব সমাজের সুশৃঙ্খল ব্যবস্থাপনা ছিল চোখে পড়ার মতো।
আজকে বদর দিবস। আল্লাহ তাআলা বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন ফেরেশতা পাঠানোর মাধ্যমে। এটা কেবলমাত্র একমাত্র ইমানের বলে বলিয়ান ছিলেন বলেই আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন।
আমরা যেন ঐতিহাসিক বদর থেকে শিক্ষা নেই এবং তেজোদ্দীপ্ত ঈমান নিয়ে সাহাবায়ে কেরামদের পদাঙ্ক অনুসরণ করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে ভূমিকা রেখে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন। আজকের এই মহতী অনুষ্ঠানে মেধা, শ্রম, অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে
আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ মাসুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।